সপ্তগ্রাম জিপির বন্যা কবলিতদের পাশে সরকারি সহায়তা। 60টি ক্যাম্পে 450 পরিবারের হাতে তুলে দেওয়া হলো ত্রাণ সামগ্রী। ধলাইয়ের 137 নম্বর সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের আওতাধীন বন্যা কবলিত গ্রামগুলিতে সরকার প্রদত্ত ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। 60টি ত্রাণ শিবিরে 450টি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে চাল, ডাল, লবণ, তেল সহ প্রয়োজনীয় খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন ক্যাম্প ইনচার্জ সুশীল চন্দ্র রায়, হাজি মুজাহিদ আলী রুজেল হাই স্কুলের শিক্ষক এবং মনোজ কুমার সপ্তগ্রাম এমবি স্কুলের শিক্ষক। এছাড়া উপস্থিত ছিলেন আঞ্চলিক পঞ্চায়েত জাহেদ আহমেদ লস্কর, সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের গ্রুপ সদস্য তথা জিপি সভাপতি পদপ্রার্থী তৈবুর রহমান মজুমদার সহ অন্যান্যরা। বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়িয়ে সরকারি এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক স্বস্তি এনে দিয়েছে। উপস্থিত জনপ্রতিনিধি ও সমাজসেবীরা ত্রাণ বিতরণে সক্রিয় ভূমিকা পালন করেন, যা এলাকার মানুষের কাছে অত্যন্ত প্রশংসনীয়।
আসসালামু আলাইকুম ও নমস্কার। আমাদের এই 137 নম্বর সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের অধীনে প্রায় 60টা রেভিনিউ ভিলেজ ফ্লাড এফেক্ট হয়েছে। তো আরজানপুর, লোকনাথপুর, পশ্চিম সপ্তগ্রাম ও দক্ষিণ ইসলামাবাদ। তো অত অঞ্চলের আমরা সোনাই সার্কেলও আবেদন করছি, করার পরে আমরা একজন ফাটরে দেওয়া হয়েছে। তো তাই নিয়ে এখানে ভিজিট করছেন, ভিজিট করার পরে 4 তারিখ ভিজিট করে গেছেন। পরে আমরা 4 তারিখ পরে আমরা একটা রিলিফের ব্যবস্থা করছেন, করিয়া আমরা ডাকিছেন, সোনাই সার্কেলে গেছি। তো রিলিফ পাইতে আমরা দেরি হয়েছে, ঈদর আগের দিন রাত্রে পাইছি আমরা। তো এদিন আর বাটা গেছে না ঈদ উপলক্ষে সব মানুষ ব্যস্ততা থাকার কারণে। তো আজকে আমরা সিদ্ধান্ত লইয়া আমরা 8টা ক্যাম্পে আমরা বাটা চলে। তো আমরা এখানে বর্তমানে 3টা ক্যাম্প আমরা ভিজিট করে আইছি। এখন 10 নম্বর ওয়ার্ডও আইছি। আমরা 10 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আমরা লগে আসুন, ওয়ার্ড মেম্বার আমরা সঙ্গে আসুন, এখানেও আমরা স্যারও আসুন, স্যার যে ক্যাম্পের ইনচার্জ হিসাবে তাই আমরা লগে সবসময় আসুন। দীর্ঘদিন থেকে কষ্ট করিয়া ওয়ার্ড মেম্বারের প্রতিনিধি তাই শ্বশুর হইলেও বেশ কষ্ট করছেন, করিয়া মানুষের হাতও এগুলা পৌঁছাই দেওয়ার লাগে বেশ কষ্ট কররা। এখনও প্যাকেটিং স্যাকেটিং করিয়া গভর্নমেন্টে তো দিছে বস্তা গাড়ি, কিন্তু আমরা এখানে খুচরা মানাইয়া একটা মানুষের এক দিনকুর 30 ml তেল ও 600 গ্রাম চাউল ও 100 গ্রাম ডাইল ওগুলো আমার বাঙ্গিয়া বাটিয়া পরিশ্রম করা ও আমার ওয়ার্ড মেম্বার সবে মিলিয়া আমরা সবে মিলিয়া একজুটে কাজ করিয়া সুন্দর করিয়া দিয়ার। তো বাদ বাকি এখানে লোকাল থেকে দুই একজনে কিছু কথা কইবা। আমারও বোনের জিগাও এই বিপদের সময় মালগুলা ভাইয়া কিতা তারা মনে
এই সপ্তগ্রাম জিপির 138 নম্বর না 137 নম্বর আমরা সপ্তগ্রাম জিপির মাঝে আমরা 8টা ক্যাম্প করিয়া আমরা রিলিফ দেওয়া হওয়ার।
137।
এখন বর্তমানে আমরা এপি সদস্য আছেন, আমরা গ্রুপ মেম্বার ও আছেন, আমরা স্যার মাস্টার একজন আছেন, 8 নম্বর গ্রুপের মেম্বার বেটিও আছে। আমি একজন মুরব্বী হিসাবে তারা ইনো আছি, সবে আমরা এটা বন্টন করিয়া দিই। আর যেটা সামান্য সামান্য জিনিস আছে ওটা সরকারে দিছি, ওটা আমরা সবটা সম্পূর্ণ দিয়া দিই। আর মানুষের সব মানুষ উপস্থিত আছে।
আমরা নয়া এপি মেম্বার হলে আমরা চাইছি ফ্লাডের সময় এইটা আমরা সাহায্য পাইছি, ও তো বড় জিনিস, সবচেয়ে বড়।
কে আমরা
বেটি মানুষ পাঁচজন, বেটা মানুষ চারজন,
পাঁচজন, বেটি মানুষ পাঁচজন
আমরা ভারত
পাঁচজন।
আর বেটা মানুষ চারজন, মেল চারজন।
সরকার দিয়ে আমি মানে আমার এই 277
বাচ্চাই না আসুন, ছোট বাচ্চাই 12 বছর
হরু আছে
নম্বর লোকনাথপুর এলপি স্কুলে যেটা আমরা ক্যাম্পিং করা হয়েছে, গ্রুপ নম্বর 7 নম্বরে কামাল উদ্দিনের গ্রুপ থেকে যে আজকে আমরা গরিব
তলে আসুন কয়জন? আর বাকি টোটাল লইয়া কয়জন? 9 জন নি?
ও হরুগুন বাদে আমি কইছি, হরুগুন লইয়া 11 জন হয়েছে।
দুঃখী যে যেটা আবদার করলাম সরকারের কাছে যেটা যে আমরা ফ্লাডে মানুষ অসহায়, আমরা যেন এই আবদারটার দাবিটা যেন সরকারের কাছে আমরা মঞ্জুরকৃত হয়েছে, এটাও মানে নিয়ে আমি সরকারের কাছে আমি আমার এই 7 নম্বর গ্রুপের কামাল উদ্দিনের তরফ থাকিয়া এবং আমার ব্যক্তিগত আমার অন্তরে অন্তঃস্তর থাকিয়া সরকারকে ধন্যবাদ জানাই। আমার এরিয়ার সব মানুষ অত খুশি হয়েছেন যে আজকের এই বিতরণ এই সভাটা দেখিয়া, এবং মানুষ আরও একটা ফর্ম আমরা দিছেন যে আধার কার্ড দিয়া ব্যাংক অ্যাকাউন্ট দিয়া দেবার লাগিয়া সরকারে কিতা সাহায্য করবা এটাও হইতাম পারি না, যেহেতু দিছেন একটা আমরা নিশ্চয়ই একটা সাহায্য পাইমু সরকার থেকে, এটাও আমরা বড় খুশি হয়েছি।
মানুষ কয়জন কইছিলা?
কামাল উদ্দিন হারাইতে খানটা কি ওর খাবে বাড়িতে এটা আমি আগে কত নম্বর গ্রুপটা কি ওর খের।
চারজন। বেটি মানুষ পাঁচজন।
তোমার আধার কার্ড আর অ্যাকাউন্ট।
আমকো।